আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের আজকে এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ষষ্ঠ কাউন্সিল খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো, তার ফলাফল আমরা জানতে পেরেছি এবং গুরুত্বপূর্ণ অনেক কথা শুনেছি। সবার শেষে বক্তৃতা করার যে বড় রকমের অসুবিধা, সেই অসুবিধাটা আমার ভাগে আজকে খুব ভালো করে পড়েছে। বলবার মতো কিছু নেই, সবগুলো ভালো কথা, স্বপ্নের কথা, আশার কথা বলা হয়ে গেছে। এখন আমি শুধুমাত্র এক দুইটা কথা কথা বলার জন্যই বলছি। যদি কিছু না বলি তাহলে আমার এখানে শরিক হওয়াটা আবার আমিন ইকবালরা যদি না লেখেন, এই শরিক হওয়াটা লেখার জন্য আমি এক দুইটা কথা বলছি। আমাদের বাংলাদেশ ইসলামী লেখক ফোরাম কিছু কাজ করেছে, সেই কাজগুলো আমার ধারণায় যদি ইসলামী লেখক ফোরামের মতো একটা সংগঠন না হতো তাহলে এই কাজগুলো হতো কিনা আমি ঠিক জানি না। লেখকপত্র একটা কাগজ বের হয় এবং এই রকমের একটা মর্যাদাশীল কাগজ তার জন্ম নেওয়া এবং সেটা টিকে থাকা, আমি জানি না যদি লেখক ফোরামের মতো একটা সংগঠন না থাকতো তাহলে সেটা সম্ভব হতো কিনা। বাংলাদেশের লেখালেখির ইতিহাসে একটা সময় আমরা বিশ্বাস করি যে লেখকপত্র এটা একটা জায়গা নেবে এবং সেটা আমাদের জন্য অনেক বড় সম্মানের একটা স্মারক হবে। এটা ইসলামী লেখক ফোরাম হয়েছে বলেই সম্ভব হয়েছে। সবচেয়ে বড় কাজ লেখক ফোরাম যেটা করেছে সেটা হলো আমাদের একটা আমরা আছে, যেমন আমার আমি থাকে, লেখালেখির ক্ষেত্রে আমাদের বাইরে যারা তাদের জন্য সবচাইতে সুবিধার বিষয় হলো আদর্শচ্যুত হওয়া। যে যত বেশি আদর্শের বাইরে গিয়ে বাঁদরামি করতে পারে সে ততটা আলোচনা উঠে আসে। অনেক ক্ষেত্রে ওই বাদরামিটাকে সুন্দর করে উপস্থাপন করতে পারলেই উভয় বাংলায় সবাই তার নামটা রেজিস্ট্রেশন করে নেয় যে ইনি কবি, ইনি সাহিত্যিক। আমরা আমাদের গত যদি বুদ্ধদেবের পর থেকে একেবারে এই সময় আমাদের বোনরা যারা বেঁচে আছেন তাদের উভয় বাংলার অন্তত পক্ষে প্রথম সারির একশো জন কবি সাহিত্যিককে যদি পড়ি, তাহলে খুব সহজেই আমরা এটা ধরতে পারি এদের মধ্যে যে যত বেশি নোংরা কথা পরিষ্কারভাবে বলতে পেরেছে, সৃজনশীলতা তার মাথাটাই তত বেশি উঁচু। এবং এটা কোনো আধ্যাত্মিক বিষয় না, এটা আমাদের চোখের সামনে। যে আল মাহমুদ নিজেকে মুসলিম, জিকির, টুপি আরো কত কিছু দিয়ে উপস্থাপন করেছে, কিন্তু সেই আল মাহমুদ সে নিজে মাগি শব্দ ব্যবহার করেছে। এর বাইরে গিয়ে সে তার সৃজনশীলতাকে দেখানোর চিন্তা করেনি। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। কিন্তু আমাদের তো একটা আমরা আছে। ইসলামী লেখক ফোরাম যে কাজটা করেছে সেটা হলো, আমাদের ঘরানার তরুণরা লেখক হতে গিয়ে আমাদের যে পরিচয়টা আছে সেই পরিচয়টাকে জলাঞ্জলি না দিয়ে বরং সেটাকে শক্ত করে ধরে রেখে পথ চলবার জন্যে সেলিম ভাই যেটা বলেছেন, হাত ধরার কিছু লোক পেয়েছে, এটা অনেক বড় জায়গা। যদি ইসলামী লেখক ফোরাম না হতো তাহলে এই এগারো বছর ধরে আপনাদেরকে যে সামনে দেখছি, এনায়েত বলেছেন যে এক সময় এই লেখক ফোরামের নেতৃত্বে যারা ছিলেন তারা বেশিরভাগই, এনায়েতদেরও তো তখন এই দাড়ি টাড়ি পাকার সময় হয়নি, এখন পেকে গেছে না, বাবর সাহেবের পাকছে কিনা বাবর সাহেব বলতে পারবেন। মনির বলছেন যে আমারটা পাকছে, মনিরেরটা দেখা যাচ্ছে। এই যে একটা টিম, এরা লেখক এবং একটা জাতীয় সংগঠন, এই সংগঠন ভেতরে ভেতরে অনেকগুলো শক্ত কাজ করেছে। কারা লিখছে? এই বছর আমাদের ঘরানার কাদের কয়টা বই বের হলো, মেলা উপলক্ষে কার কার বই এলো, এগুলো কিন্তু সব ধারাবাহিকভাবে মনিররা সংরক্ষণ করেছে। এগুলো যদি এক সময় ছাপা হয় তাহলে আমাদের কয়েক দশকের শক্তিমান ইতিহাস হবে। এগুলো এনেছেন মনির। সেখানে এমন একটা শক্তিমান সংগঠন, এই সংগঠনের যারা নির্বাহী তাদের ছবিও এখানে ছাপা হয়েছে। তাদের মধ্যে একজনও সাহিত্য করতে এসে এমন হননি যার পেছনে নামাজ পড়া যায় না।
এই জায়গাটা সাধারণ না। আমি আমার জায়গা থেকে লেখক ফোরামের কাছে ঋণ বোধ করি। লেখক ফোরাম ডাকলে আমরা কেন আসি? লেখক ফোরাম ডাকলে মূলত আমরা এই কারণে আসি যে লেখক ফোরাম একটা আমাদের আমরা পোষণ করে না, পোষে, এবং তারা এই সাহসটা যোগায়, লেখায় তোমার শক্তিকে প্রকাশ করো, টুপিকে ফেলে দিও না। তুমি গল্পটা এমন করে লেখো গল্পটা যেন তোমার মা পড়তে পারে। কাব্যে তুমি এমন জায়গায় চলে যেও না যে তোমার কবিতা তোমার কন্যা পড়তে পারে না। এই যে জায়গাটা এখান থেকে বাঁচিয়ে রাখা, আবার বাঁচিয়ে রাখার পর সঙ্গ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এই কাজটা এগারো বছর যাবৎ লেখক ফোরাম করছে। একেবারে তরুণদেরকে নিয়েও তারা সাহিত্যের আড্ডা করেছেন, লেখার সমালোচনা করেছেন, প্রকাশিত গ্রন্থের রীতিমতো তারা বৈঠক করে সমালোচনা করেছেন এবং এ পর্যন্ত অনেকগুলো কাজ করেছেন। আবার আমাদের মনকে বাঁচিয়ে রাখবার জন্যে তারা আনন্দ ভ্রমণ করেন। আমি মনে করি সব মিলিয়ে লেখক ফোরাম যথার্থ পথে যথার্থভাবেই এগিয়ে যাচ্ছে। আরেকটা কথা আমি বলবো, উনিশশো চুরাশি সালে ঢাকায় এসেছি বা তিরাশিতে, আমরা আমাদের জগৎটাকে চোখের সামনে দেখেছি, সব দেখেছি। কে যেন লেখলো ইনকিলাবে, সব মিছিল আমি দেখেছি, মফিজউদ্দিন আহমদ নাকি যেন লেখলো, সব মিছিল আমি দেখেছি। আমাদেরও অনেক মিছিল দেখা হয়েছে। লেখক ফোরাম, লেখক ফোরামের যে গঠনতন্ত্র আমার পড়া নাই, জানা নাই, তবু আমি মনে করি লেখক ফোরাম নিজেরা যে গঠনতন্ত্র তৈরি করেছে তা তারা অনেকাংশ মেনে চলে। এই অনেকাংশে মেনে চলার ফসল হলো নেতৃত্বে বেশ পরিবর্তন এসছে এবং এখন এবার এসে দেখা দিয়েছে আজকের যিনি, এখন তো আর বাংলাদেশের নির্বাচন কমিশনার হয়ে এতটা সম্মানের সঙ্গে বসতে পারে না, এই একজন বসেছেন, এই যে জুবাইর ভাই, আমার বন্ধু, আমার ক্লাসমেট, উনি আজকে প্রধান নির্বাচন কমিশনার, একজন সৎ আদর্শ এবং যার অধীনে একটা সফল, সুষ্ঠু, স্বচ্ছ ব্যালট পেপার ইত্যাদি নির্বাচন হলো, এটা বাংলাদেশের এনায়েত তোমরা রিপোর্ট করে এটা একটা বলবার মতো ঘটনা বর্তমান পৃথিবীতে।
আসলে লেখক ফোরামের নেতৃত্ব দেয়া ওই যে অনেকটা সেই রকমের আর কি, যে নিজের খেয়ে বনের মেষ তাড়ানোর মতো ব্যাপারটা এরকমের একটা আদর্শিক জায়গা। এটা কোনো লাভজনক চেয়ার নয়। যদি লাভজনক চেয়ার হতো তাহলে ফাইট হতো। এনায়েতরা স্বেচ্ছায় সরে গেছেন, বাবররা স্বেচ্ছায় সরে গেছেন, মুনির বলছেন যে আমি সরে যাই, আমিন ইকবাল বলছে যে আমি থাকতে চাই না। আমরা বলছি যে আরো কয়টা দিন থাকেন। তার কারণ হলো এখানকার যে কাজগুলো আছে সেই কাজগুলো সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চালিয়ে নেওয়ার জন্য প্রতিষ্ঠানটার সঙ্গে দীর্ঘদিন যারা আছেন তাদের হাতের প্রয়োজন আছে। আমরা সেই সঙ্গে এটাও আশা করছি যে আপনারা উঠে আসবেন, এবং সেই সঙ্গে এটাও আশা করছি যে আমাদের কবি সাহিত্যিকদের মধ্যে একটা বড় অংশ আছে যারা সরকারি বড় বড় চেয়ার সামলে সাহিত্য করেছেন। কাজেই মসজিদ সামলে আমরা সাহিত্য করব না কেন? মুহাদ্দিসের পদ সামলে আর আমরা সাহিত্য করব না কেন? মুহতামিমের পদ সামলে আমরা সাহিত্য করব না কেন? এই জায়গাটা ভাঙতে হবে। এই জায়গাটা ভেঙে এবং নিজেদের সৃজনশীলতা দিয়ে নিজেদেরকে উজ্জ্বল করে তুলতে হবে এবং আগামী দিনে ইসলামী ফোরামকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলে সব দিক থেকে এগিয়ে আসব। আমি আগেই বলেছি যে বলবার মতো কোনো কথা নেই, শুধু শরিক হওয়ার জন্য কিছু কথা বললাম। সবাইকে শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।